স্ত্রীর অনুমতি ছাড়া কোনো স্বামী যদি এই তিনটি কাজ করে থাকে, তাহলে ওই স্বামী জাহান্নামী হবেন। এটা আমার কোনো কথা নয়, আপনারা জানলে অবাক হবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, কোনো স্বামী যদি তার স্ত্রীর অনুমতি ছাড়া এই তিনটি কাজ করে থাকে, তাহলে উনি অবশ্যই জাহান্নামী হবেন। তাই প্রত্যেকটা ভাইকে সতর্ক বার্তা হিসেবে ভিডিওটি বানাচ্ছি। আপনারা যদি এই তিনটি কাজ করে থাকেন, আজকে থেকেই এই কাজ তিনটি করা বিরত থাকুন এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন এবং প্রত্যেককে জানার জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবে। স্ত্রীর অনুমতি ছাড়া স্বামী যে তিনটি কাজ কখনোই করতে পারবে না, যদি করে তাহলে সে জাহান্নামী হবে। তার মধ্যে 1 নাম্বার, বিয়ে করার সময় কাবিননামাতে যে পরিমাণ দেনমোহর দেওয়া হয়, সেই দেনমোহর যদি কোনো স্বামী পরিশোধ না করে স্ত্রীকে স্পর্শ করে, তাহলে এটা সম্পূর্ণরূপে হারাম এবং ওই স্বামী সরাসরি জাহান্নামী হবে। তাই প্রত্যেকটা ভাইয়ের কাছে অনুরোধ, আপনারা যারা বিয়ের জীবনে গেছেন, বিবাহিত জীবনে পৌঁছেছেন, তারা অবশ্যই বিয়ের সময় কাবিননামাতে যে দেনমোহর আপনারা দিয়েছেন, সেই দেনমোহর অবশ্যই বাসর ঘরে পরিশোধ করার চেষ্টা করবেন। যদি আপনারা দেনমোহরটা পরিশোধ করতে না পারেন, ব্যর্থ হন, তাহলে অবশ্যই স্ত্রীকে বুঝিয়ে সুঝিয়ে বা যেটা বলার বলে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন। আপনার স্ত্রী যদি আপনাকে মন থেকে ক্ষমা করে দেয়, তাহলে আপনি আপনার স্ত্রীকে স্পর্শ করতে পারবেন, আর তা না হলে আপনি আপনার স্ত্রীকে দেনমোহর পরিশোধের আগ পর্যন্ত স্পর্শ করতে পারবেন না। এরপরেও যদি আপনি আপনার স্ত্রীকে স্পর্শ করেন, তাহলে আপনি জাহান্নামী হবেন। 2 নাম্বার, স্ত্রীর অনুমতি ছাড়া স্ত্রীর সম্পদ যদি আপনি স্বামী হিসেবে জোর দখল করেন, তাহলে এটা সম্পূর্ণরূপে হারাম কাজ হয়ে যায়, আর এটা করলে আপনি সরাসরি জাহান্নামী হবেন। অনেক স্বামী আছে দেখবেন, বিয়ের সময় স্ত্রীরা যে গহনাগুলো পায়, সেটা কিন্তু সম্পূর্ণরূপে তার স্ত্রীর, এটা স্ত্রীর জিনিস, কিন্তু স্বামীরা এটার উপরে জোর দখল করে। অনেকে কায়দা কৌশল করে বলে, জমি কিনছি, এটা কিনছি, তুমি তোমার গহনা দিয়ে আমাকে সাহায্য করো, পরবর্তীতে আমি তোমাকে বানিয়ে দেব। কিন্তু স্ত্রীরা হয়তো, বিশেষ করে বাঙালি স্ত্রীরা হয়তো স্বামীর কথায় গলে গিয়ে বা স্বামীকে ভালোবেসে স্বামীর উপকার করার কারণে তার সমস্ত গহনাগুলো বিক্রি করে দিয়ে টাকা দিয়ে দেয়। এক্ষেত্রে কিন্তু তার সম্পত্তি চলে গেল, এতে কিন্তু স্ত্রীকে ঠকানো হলো। কিন্তু অধিকাংশ স্বামী পরবর্তীতে ওই স্ত্রীকে আর কখনোই গহনা বানিয়ে দেয় না, যদিও দেয় সেটা খুবই কম সংখ্যক স্বামী। এটাও এক ধরনের জালিয়াত, এটাও কিন্তু হারাম। তবে কোনো স্ত্রী যদি নিজে থেকে মন থেকে এই কাজটা করে থাকে, তাহলে কোনো সমস্যা নেই। বিশেষ করে স্ত্রীর বাবার বাড়ির যে সম্পত্তি থাকে, সেটার ওপরে অনেক স্বামীরা জবরদস্তি করে, অনেক ঝামেলা তৈরি করে। এটার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণরূপে হারাম একটা কথা বলা আছে। এটা যদি কোনো স্বামী করে থাকে, তাহলে সেই স্বামী সরাসরি জাহান্নামী হবে। 3 নাম্বার, স্ত্রীর অনুমতি ছাড়া কোনো স্বামী যদি স্ত্রীর কাছ থেকে 4 মাসের বেশি সময় দূরে থাকে, তাহলে সেটা কিন্তু হারাম কাজ হয়ে যায়। এই ক্ষেত্রে বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যদি স্ত্রীর অনুমতি না নিয়ে 4 মাসের বেশি প্রবাসে থাকে, সেক্ষেত্রে ওই স্বামী জাহান্নামী হবেন। যদি থাকতেই হয়, তাহলে অবশ্যই স্ত্রীর অনুমতি নিয়ে তারপরেই বিদেশে থাকতে হবে। তাই প্রত্যেকটা ভাইয়ের কাছে অনুরোধ থাকলো, আপনারা যদি এই তিনটি কাজ করে থাকেন, তাহলে আজকেই এই তিনটি কাজ করা বন্ধ করুন।